আজকে কথা বলবো দারাজে কিভাবে প্রোডাক্ট রিটার্ন করতে হয় এটা নিয়ে। দারাজ থেকে প্রোডাক্ট রিটার্ন করার জন্য সিম্পলি প্রথমে দারাজ অ্যাপটি ওপেন করে নেব। দারাজ অ্যাপটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর আমরা অ্যাকাউন্ট যে বাটনটা আছে সেখানে ক্লিক করব। এরপর ভিউ অল অর্ডার নামে একটা অপশন দেখতে পারবো, আমরা সেখানে ক্লিক করব। এখন আমরা যে অর্ডারটি রিটার্ন করতে চাচ্ছি সেটা সিলেক্ট করব। আমি এই প্রোডাক্টটি রিটার্ন করতে চাচ্ছি, তো সিম্পলি এখানে রিটার্ন অ্যান্ড রিফান্ড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। অপশনটিতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। I have a problem with the item receipt, এই অপশনটিতে ক্লিক করব। এরপর রিটার্ন রিজন সিলেক্ট করব। আর কথা হচ্ছে যে রিটার্ন রিজন কি বিষয়ের উপর দিবেন। Item defective or not working, যদি আপনার প্রোডাক্টটি কাজ না করে থাকে তাহলে দেবেন item defective or not working. তারপর প্রোডাক্টের সাথে যদি কোনো কিছু মিসিং থাকে তখন আপনারা দিবেন component or accessory is missing from the item. আবার যদি আপনাদের কোনো ফ্রি গিফট দেওয়ার কথা ছিল সেটা দেয়নি সেলার, তো সেক্ষেত্রে আপনারা আইটেম হ্যাজ মিসিং ফ্রিবি এই অপশনটি সিলেক্ট করতে পারেন। আপনার প্রোডাক্টটি যদি ডেসক্রিপশন অথবা পিকচারের সাথে ম্যাচ না করে তখন আপনারা দিবেন item does not match description or picture. এরপর আপনারা সাপোজ একটা টি শার্ট অর্ডার করছেন, এটার সাইজ মিলে যায়নি, তো আপনারা দিবেন I did not order the size. আইটেমটি যদি কপি বা ফেক হয় তখন আপনারা দিবেন item is fake or counterfeit item. এরপর আপনারা যদি রং আইটেম রিসিভ করে থাকেন তখন দিবেন I receive the wrong item. প্রোডাক্টটি যদি ফিট না হয়ে থাকে তখন দেবেন item does not fit me. অথবা আইটেমে যদি কোনো রকম ড্যামেজ বা ভাঙাচুরা বা কোনো ডেন্ট বা স্ক্র্যাচ থাকে তখন আপনারা দেবেন আইটেম is damage. আমি এখন সিলেক্ট করে দিচ্ছি item does not match description or picture, then confirm click করব। এরপর রিফান্ড মেথড সিলেক্ট করতে হবে। আপনি যদি ভাউচারে নিতে চান ভাউচারে নিতে পারেন। ভাউচারে দিলে জাস্ট এখানে এখান থেকে ভাউচারে ক্লিক করে দিবেন, এখানে ডিটেলস দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আমি ভাউচারে নিব না, আমি এখানে চাচ্ছি বিকাশ বা ব্যাংকে নিব, তো ব্যাংক ট্রান্সফারে ক্লিক করলাম। এখান থেকে অ্যাড নিউ অপশনে যাব। এখানে আপনার দারাজ অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি আছে সেটি দিয়ে দেবেন। দারাজ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেওয়ার পর ভেরিফাই your password এই অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে ব্যাংকে সিলেক্ট করব বিকাশ লিমিটেড। আপনাদের যে ব্যাংক হবে আপনারাও সেটা সিলেক্ট করে নেবেন, বিকাশ, নগদ, রকেট, ডাচ বাংলা ব্যাংক বা যে ব্যাংকের নাম হবে সেই ব্যাংক সিলেক্ট করবেন। আমি এখান থেকে বিকাশ লিমিটেড এটা সিলেক্ট করলাম। এরপর অ্যাকাউন্ট নেম, তো আমার অ্যাকাউন্ট নেম যেটা দেয়া আছে সেটা আমি দিব। আপনার বিকাশ অ্যাকাউন্টটি যে এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা আছে এখানে সে নামটা দিতে হবে। এখানে বিকাশের যে অ্যাকাউন্ট নাম্বারটা সেটা দিয়ে দিব। আপনারা যদি বারবার সেম মেথডে রিফান্ড নিতে চান, মানে পরবর্তীতে কোনো রিটার্ন আসলে সেটাও সেম নাম্বারে রিটার্ন নেবেন, তখন আপনারা সেট অ্যাজ ডিফল্ট এই অপশনটিতে ক্লিক করবেন। দেন এখানে টিক মার্ক দিয়ে দেবেন। যদি সব কিছুর তথ্য ঠিক থাকে তাহলে এখানে টিক মার্ক দিয়ে দিবেন, দেন কনফার্মে ক্লিক করবেন।
এরপর আমরা return মেথডটি সিলেক্ট করব। আপনি যদি ঢাকা সিটির ভিতরে হয়ে থাকেন তাহলে পিক আপ অপশনটি সিলেক্ট করবেন। ঢাকা সিটির বাইরে সাধারণত ড্রপ অফ করে আসতে হয়। পিক আপ অপশন সিলেক্ট করলে DARAZ থেকে লোক এসে নিয়ে যাবে, আর ড্রপ অফ হলে আপনাকে গিয়ে DARAZ অফিসে দিয়ে আসতে হবে। সো আমি এখান থেকে পিক আপ অপশনটি সিলেক্ট করব, দেন কনফার্মে ক্লিক করব। এখানে আমি ডিটেলস লিখব, সাপোজ আমাকে রং আইটেম দিয়েছে, আপনারা আপনাদের মতো করে এখানে কমেন্টস লিখে দিবেন। দেন সো যে আইটেমটি দিয়েছে সেটার একটা ছবি তুলে নেব। এরপর ইউজ ফটো এই অপশনটিতে ক্লিক করব, অথবা আপনারা চাইলেও গ্যালারি থেকে এখানে ছবি আপলোড করতে পারবেন। দেন সাবমিট বাটনে ক্লিক করব। এরপর ইয়েস, এরপর সব কিছু ঠিকঠাক থাকলে ইয়েসে ক্লিক করে দিব। ডাউনলোড return লেবেল এই অপশনটিতে ক্লিক করলে একটা ট্র্যাকিং নাম্বার দেখতে পারবেন। আপনারা যখন দারাজে return করতে যাবেন তখন আপনার এই ট্র্যাকিং নাম্বারটা লাগবে, তো আপনারা এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন দারাজে যাওয়ার সময়। আপনারা ওখানে গিয়ে বললেই জাস্ট ওরা বাকি প্রসেস করে দিবে। DARAZ থেকে যদি ডেলিভারি ম্যান এসে পিক আপ করে নিয়ে যায় সেক্ষেত্রে আপনাদেরকে একটা কাগজ দিয়ে যাবে, তাতে সব কিছু পূরণ করা থাকবে, একটা কপি আপনাকে দিয়ে তারা প্রোডাক্টটি নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য।